অন্তর্বর্তী সরকারের 4 মাস প্লাস বয়স, এই 4 মাস প্লাস বয়স হওয়ার পরেও বিভিন্ন জায়গায় তারা কি করতেছে তারা নিজেরাই জানে। তো তারা কি করে আমার মাথায় ধরে না। তাদের যদি এতদিন লাগে যে দেশে আইন প্রশাসন, আইনের পরিস্থিতি, আইনের শাসনটা ফিরিয়ে আনতে, তারা নির্বাচনের পরিস্থিতি কবে ফেরত আনবে? নির্বাচনের পরিস্থিতির আগে দুই গ্রুপের সংঘর্ষ, মারামারি, পারাপারি, দরাদরি, কাটাকাটি, ডলাডলি, এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড ট্যাকেল দেওয়াটা আমার কাছে মনে হইতেছে এই সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। আমার কাছে মনে হচ্ছে যে 4 মাস যদি হয়ে যায়, ফকির লালন সাইজি বলেছে যে তিন পোড়াতে যদি খাঁটি না হয় তাহলে ওর আর খাঁটি হওয়ার চান্স নাই। 3 মাসের ভিতরে তারা কোনো কাজকর্ম করতে পারে নাই, 4 মাস প্লাস হয়ে গেছে, আমার মনে হয় আর তারা কোনো কাজকর্ম করতে পারবে না। তাই আমি বাংলাদেশের ভিতরে বড় কোনো চাওয়া পাওয়া নিয়ে আসি নাই, আমি ক্ষুদ্র একটা চাওয়া নিয়ে আপনাদের মাঝে আসছি যে যদি বাংলাদেশের বুক থেকে অবিলম্বে এই ছিনতাই, অবিলম্বে এই ছিনতাই চাঁদাবাজি বন্ধ করা না হয়, তাহলে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করলাম আমি এখন এই মুহূর্তে। অবিলম্বে যদি বন্ধ করা না হয়, আমার ভিডিও দেখার পর 24 ঘন্টা পরে যদি উনি এই ছিনতাই চাঁদাবাজি বন্ধ করতে না পারে, তাহলে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি আমি, অবিলম্বে পদত্যাগ দাবি করছি। আর কথাটা আমার নয়, আমি আমার মুখ দিয়ে বললাম কথাটা চাই গোটা বাংলাদেশের মানুষের। এই স্বরাষ্ট্রমন্ত্রী যদি না পারে তাহলে অবিলম্বে তার পদত্যাগ করতে বলো। আপনি যদি না পারেন, সম্মানের সহিত বললাম, আপনি পদত্যাগ করে সম্মান নিয়ে চলে যান, অন্যথায় আপনি কিন্তু সেফ এক্সিট নেওয়ার সময় পাবেন না। কারণ আপনি তো নিজে কাজ করতে পারেন না, কাজ যদি না করতে পারেন আপনাকে মানুষ বেতন দিবে না, আর আপনার বাহবাও পাবেন না। তাই দয়া করে বললাম, আপনি এই মুহূর্তে ছিনতাই ও চাঁদাবাজির বিরুদ্ধে অ্যাকশন নেন। যদি না নেন তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী আপনার পদত্যাগ। এই মুহূর্তে এই ভিডিওতে একলা দাবি করলাম, কালকে লক্ষ মানুষ নিয়ে দাবি করব, পরশু কোটি মানুষ নিয়ে দাবি করব। আপনি কাজ না করতে পারলে আপনার রাইখা তো লাভ নাই। ধন্যবাদ সকলকে, সকলকে বোঝার তৌফিক দান করুন আল্লাহ পাক, আমিন।